হ্যালো বন্ধুরা, welcome to Tanur Songshar. এবছর সরস্বতী পুজো আর 23শে জানুয়ারি মিলিয়ে একদিনেই ছুটি পড়ে গিয়ে মন যেমন খারাপ হয়ে গেছে, আবার সপ্তাহের এমনভাবে এই ছুটিগুলো পড়েছে যে ভালোই তার ইউটিলাইজেশন হয়েছে। আর ব্যাস, আমরাও না লোভ সামলাতে পেরে সপরিবারে বেরিয়ে গেলাম ঘুরতে। মাঝপথে জয়েন করবে দিদিভাইরা, মানে আমার ননদেরা। গন্তব্যস্থল রামপুরহাট। একটানা গাড়ি জার্নি করে আসার পরে এবার একটু ব্রেকের দরকার ছিল। রাস্তার ধারে এই ল্যাংচা জাংশনে আমরা থামলাম। সকালে তো মোটামুটি কেউই ব্রেকফাস্ট করে বেরোতে পারেনি, তাই প্রত্যেকের খিদে পেয়েছিল। আর কৌশিকের পেয়েছিল চায়ের পিপাসা। আসলে চা যেহেতু আমি খাই না, তাই এই প্রবলেমটা আমার খুব একটা হয় না, তবে একটু পর পরে কৌশিকের দরকার হয়। বলেন নাকি চা না খেলে মাথা ধরে যাচ্ছে। গাড়িতে তো বদ্ধ, বাচ্চাগুলো এই খোলা জায়গায় পেয়ে আবার প্রায় আমাদের এই গল্প আর খেতে খেতে 45 মিনিট কেটে গেছে। এরপর আমরা আবার রওনা দিয়েছি। কি অপূর্ব দৃশ্য দেখো বাইরেটা, মন ভরে যাচ্ছে জানো তো। আসলে কর্মব্যস্ততার জীবনে এত গাড়ি ঘোড়া আর বড় বড় বাড়ি, ধোঁয়া ধুলো এইসব পাই, তাই যখনই ওগুলোর থেকে আলাদা একটু এইরম পরিবেশে আসি না, কিরম মনটা একটু আদিক্ষেতাপনা করে ওঠে। সত্যি বলছি, প্রকৃতির এই স্বাভাবিক রূপটাই তখন আমার কাছে আশীর্বাদ হয়ে নেমে আসে। আর দেখো, আশা করি দেখতে পাচ্ছ, রাস্তার দুধারে এরকম হলুদ হয়ে রয়েছে সর্ষের খেতে। মানে মনে হচ্ছে এক ছুটে গাড়ি থেকে নামি আর এই জায়গায় ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিই। ব্রেকফাস্ট করার পর আমরা আর সেরকমভাবে গাড়িটা হল্ট করাইনি। একদম 2-3 ঘন্টা টানা জার্নির পরে ফাইনালি আমরা এসে পৌঁছেছি আমাদের ডেস্টিনেশনে। যদিও মেন রোডের পর থেকে যে রাস্তাটা আমরা জার্নি করে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একদম সরু কাঁচা রাস্তা। এবং শুধু তাই নয়, মেন রোডের পর থেকে যতটাই আমরা ট্রাভেল করে এলাম পুরোটাই কিন্তু এই ধরনেরই রাস্তা। কিন্তু বিশ্বাস করো, যখন আমরা গাড়ি থেকে নামলাম, এই যে এত আমাদের ক্লান্তি, এত আমাদের রাস্তার ধকল এক মিনিটে ছুমান্তর হয়ে গেল এখানকার প্রকৃতি দেখে। জাস্ট দেখো, মানে আমরা যখন প্রায় এখানে ঢুকেছি, ওই দেখো কৌশিকের অবস্থা, পাগলামি শুরু করেছে বাচ্চাদের মতন। মানে আমরা যখন এখানে পৌঁছেছি তখন ওই প্রায় বেলা এখানে শেষ, আর শীতকালের দরুন যে ঠান্ডা আমেজটা বইছে, সব সমেত মিলিয়ে এখানের বিকেলটাকে উপভোগ করার আগেই জানি সন্ধে নেমে যাবে। কিন্তু এই যে মাঝখানের অংশটুকু, মানে দুপুরের শেষ, বিকেলের আবছা একটা অনুভূতি আর সন্ধ্যের শুরু, এই মিলিয়ে মিশিয়ে এই মুহূর্তটা যে কি মায়াময় লাগছিল আমাদের কাছে, সেটা আমি এখানে বলে না তোমাদেরকে এক্সপ্লেন করতে পারবো না। মানে যত দেখছিলাম চারিদিকটা আমি মুগ্ধ হয়ে যাচ্ছিলাম যে আমরা কোথায় থাকি, কি এত আমাদের কর্মব্যস্ততার জীবন থাকে, জীবন তো আসল এখানেই রয়েছে। চলো ভেতরে যাই। আমাদের আজকে যেখানে আমরা স্টে করব সেটা একটা হোমস্টে, মায়াকুঞ্জ। I think এটা না খুব একটা পপুলার নয়, কারণ এটা অনেকটাই ভেতর দিকে। তবে আমি ভেবেছিলাম যে যেরকম জায়গায় এটা রয়েছে সেটার অনুযায়ী হয়তো আর এত দূরের এত ভেতরের হয়তো ফেসিলিটি পাবো না, কিন্তু বিশ্বাস করো যখন পুরো হোমস্টেটা আমি ঘুরে দেখলাম এবং এদের যত কিছু ফেসিলিটিস আছে, মানে জাস্ট অবাক হয়ে গেছি। আর বাচ্চাগুলো তো প্রথমেই ঝাঁপিয়ে পড়েছিল এই রুমটাতে, যেটা এখন তালা বন্ধ, কারণ এখানে গেমিংয়ের বিভিন্ন রকমের জিনিসগুলো রয়েছে, ক্যারাম রয়েছে, তার ঘুঁটি বা এখানে কোর্ট করা রয়েছে, ব্যাডমিন্টন, সমস্তটা একদম সুন্দর সাজানো গোছানো। আর সব থেকে আমাকে যেটা এখানে প্লিজড করেছে সেটা হচ্ছে এই ফুলের বাগানগুলো। দেখো কি সুন্দর রং বেরঙের এখানে ফুল গাছ, বিশেষ করে গাঁদাগুলো ভরে রয়েছে। আর এই যে আমাদের রুমগুলোর পাশেই রয়েছে একটা রাধাকৃষ্ণের ছোট্ট সুন্দর সাজানো গোছানো মন্দির। না চলো আর সময় নষ্ট করা যাবে না, কারণ সেই রাস্তায় ব্রেকফাস্ট করা, তারপরে আর পেটে কিছু নেই, অসম্ভব খিদে পেয়েছে। আর রাস্তা থেকেই আমরা বলে দিয়েছিলাম খিচুড়ি, ডিমের অমলেট, বেগুনি এই সমস্ত করতে, তো সেটা দিয়েই এখন আমরা লাঞ্চ সারবো। সন্ধেবেলা ব্ল্যাক কফি আর সেঁকা পাঁপড়ের সঙ্গে আমাদের আড্ডাটা জমেছিল ভালো। কিন্তু আমরা গিয়েছিলাম মোটামুটি ওই 1.5 দিনের জন্য। পরের দিনই বিকেলবেলা ওখান থেকে বেরিয়ে পড়তে হয়েছিল, কারণ অত আর ছুটি পাওয়া যায়নি বলে। তবে আজ সকালবেলা উঠেই আমরা আগে গিয়েছিলাম ওখান থেকে তারাপীঠ, তারা মায়ের দর্শন করতে, এবং সেখান থেকে ফিরে আমরা একটু খাওয়া দাওয়া করেই বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে দিয়েছি। এখন মোটামুটি ওই চায়ের আবার পিপাসা সকলের, তাই জন্য আমরা দাঁড়িয়ে আছি হাইওয়ের ওপরে এবং এখান থেকে সোজা বাড়ি।
আর এখানেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। সবাই ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণে টাটা।